টাকা পয়সা ধন সম্পদ কি আমার আপনার সামনে যাবে? কথা বলেন, যাবে? হালাল হারাম না মানিয়া কত টাকা করছো কামাই, এত টাকা রাখবা কোথায়, কাফনের তো পকেট নাই। কথা কয় না কে আছে? হালাল হারাম না মানিয়া কত টাকা করছো কামাই, এত টাকা রাখবা কোথায়, কাফনের তো পকেট নাই। টাকা পয়সা লইয়া কি কেউ কবরে গেছে? টাকা পয়সা লইয়া কি কেউ কবরে গেছে? কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে? ওরে মানুষ হইছ বেহুশ দুনিয়ার পিছে, ওরে মানুষ হইছ বেহুশ দুনিয়ার পিছে, কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে? হায়, কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে? রাত দিনে দৌড়া দৌড়ি বিশ্রামেরও সুযোগটা নাই, নামাজ রোজা দূরের কথা, আল্লাহর নামটাও জবানে নাই। রাতে দিনে দৌড়া দৌড়ি বিশ্রামেরও সুযোগটা নাই, নামাজ রোজা দূরের কথা, আল্লাহর নামটাও মুখে নাই। তোর পিছে মহা বিপদের সংকেত আছে, কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে? ওরে মানুষ হইছ বেহুশ দুনিয়ার পিছে, ওরে মানুষ হইছ বেহুশ দুনিয়ার পিছে, কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে?
মুক্তমন মিডিয়া।
এসো আল কোরআনের পথে।
তার বাবার কাছে বলে দিবে। সে কি করলো? রাত্রে খাবারের সাথে বিষ মিশা দুনিয়া থেকে তার সন্তান, কলিজার টুকরা সন্তানকে বিদায় করে দিল। কে বলেছে দোস্ত সন্তান, কে বলেছে মা আপনাকে আমাকে বেশি ভালোবাসে? বলে যে হ্যাঁ হ্যাঁ, মার স্বার্থে আঘাত লাগলে এই মা কখনো কখনো তার সন্তানকে বলে যায়। বলবেন দোস্ত, বাবা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এই রায়পুরা বাজারের মধ্যে কাজকর্ম করে, বৃষ্টিতে ভিজে রোদ্রে পড়ে সন্তানকে মানুষের মতো মানুষ করে, কত কষ্ট করে বাবা। বলবো যে হ্যাঁ, স্বার্থে আঘাত লাগলে এই বাবাও জানোয়ারে রূপান্তরিত হয়ে যায়। আরে দোস্ত, কুমিল্লা মুরাদনগরে তাকায় দেখেন, পুরা পৃথিবী এটা দেখেছে, এই ঘটনা পুরা পৃথিবীর মানচিত্রে ছড়িয়ে গিয়েছে। হ্যাঁ, ইয়াবার টাকা না পেয়ে, ফেন্সিডিলের টাকা না পেয়ে, ওই যে কাঁচি, যেই কাঁচি দিয়ে আপনার কি কি কাটা হয়, ধান কাটা হয়, ওই কাঁচি দিয়ে সন্তানকে জবাই করে ফেলেছে শুধুমাত্র ইয়াবার টাকা না পেয়ে। বলবেন বন্ধু বন্ধুর জন্য জান উৎসর্গ করে দেয়। কক্সবাজার কুয়াকাটা সাজেক বন্ধু না থাকলে আনন্দ ভ্রমণটা আনন্দময় হইতো না। স্বার্থে আঘাত লাগলে ওই বন্ধু আপনাকে স্বার্থপরের মতো বিদায় করে দিবেন। বলবেন দোস্ত, নিজের সন্তান বাবা মাকে ছাড়া আর কাউকে চিনে না, স্বার্থে আঘাত লাগলে সন্তান আপনাকে দূরে সরে চলে যাবে। আরে যার সাথে রাত্রে কথা না বললে, মধুর মধুর আলাপ না করলে পরে রাত্রের ঘুম আপনার হইতো না, সেই প্রাণের স্ত্রীও স্বার্থে আঘাত লাগলে আপনাকে ছেড়ে পিছনের দরজা দিয়ে পালিয়ে যাবে। করোনাই এই শিক্ষা আমাদেরকে দিয়ে গেছে, ঠিক কিনা বলেন? এই জন্য বলতে চাই দোস্ত, একমাত্র, কেবলমাত্র, শুধুমাত্র আপন হলো আল্লাহ তার রাসূল। আর আল্লাহ বলেছেন রাসূলের উপরে কোরআন নাজিল করে। শুধুমাত্র এই দুনিয়াতে আল্লাহ তার রাসূলকে আপন বানাইতে হইলে কোরআনুল কারীমটা আমাদেরকে বন্ধু বানাইতে হবে। যারা কোরআনুল কারীমকে বন্ধু বানাইবে, এই পৃথিবীর সবচাইতে কঠিনতম স্থান প্রত্যেকটা মুমিনের হলো তিনটা ঘাঁটি, একটা হলো মরণ, আরেকটা হলো কবর, আরেকটা হলো হাসর। আল্লাহ রাসূল বলেন দুনিয়ার জীবদ্দশায় যারা কোরআনকে বন্ধু বানাইছে তারা মরণের সময় এই কোরআন তাদের সঙ্গী হবে, কবরেও তাদের সঙ্গী হবে, হাসরেও তাদের সঙ্গী হবে। এই তিন কঠিন মুসিবতের মুহূর্তে কোরআন সঙ্গী হইয়া বিপদ থেকে তাদেরকে রক্ষা করে আল্লাহর তৈরি জান্নাতের মেহমান বানায় দিবে। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। আমরা বলি না, আমরা বলি না আপনার সন্তানকে ডাক্তার, ইঞ্জিনিয়ার, ব্যারিস্টার বানায় না দোস্ত, এই কথা আমরা বলি না। আমরা বলি হ্যাঁ, আমার সন্তানটা সভাপতির মতো ডাক্তার হবে, চেয়ারম্যান হবে, মাদ্রাসার সভাপতি হবে, মাদ্রাসা পরিচালনা করবে। আমরা বলি হ্যাঁ, আমার সন্তানটা স্কুল ভার্সিটিতে পড়বে, সব কিছু করবে, আমরা বলি। কিন্তু জন্মের পরে যখন কথা বলা শিখবে, আমরা বলি তখনই এই মাদ্রাসার মধ্যে পাঠায়া কোরআনের মালাটা গলার মধ্যে পরায়া দেন। ছোট্টবেলায় যদি কোরআনের শিক্ষায় শিক্ষিত করেন, এই সন্তান বড় হইয়া ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, ব্যারিস্টার হবে, রব হবে, পুলিশ হবে, যা মনে চায় তাই হবে। এই সন্তান কখনোই জানোয়ার হবে না, আনোয়ারে রূপান্তরিত হবে, ঠিক কিনা বলেন? আর যদি সন্তানকে ছোট্টবেলায়, আপনি যদি আপনার সন্তানকে ছোট্টবেলায় স্কুল কলেজের সময় খুবই সংক্ষিপ্ত, মোহতারাম হাজরিন, যে বিষয়টা আপনাদেরকে জানাইতে চাইতেছি, আজকে একটা মাদ্রাসার মাহফিল, কেন এই মাদ্রাসা, কেন আমার সন্তানদেরকে মাদ্রাসায় দিব, কেন মাদ্রাসার সন্তানদেরকে কোরআন পড়ানো হয়, এই মেসেজটা আপনাদেরকে দিয়ে এখান থেকে বিদায় নিব। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। যে জিনিসটা বুঝাইতে চাইছি, সন্তান মাত্র আব্বু আব্বু আম্মু আম্মু বলা শিখছে, ঠিক সেই মুহূর্তে সন্তানটাকে আপনি কেজি স্কুলে পাঠায় দিলেন, নার্সারিতে পেহেলা পাঠায় দিলেন। পাঠায় দেওয়ার পরে স্যার পড়া শিখাইতেছে, হাট্টিমা টিম টিম টিম, তারা মাঠে পারে টিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টিমা টিম টিম, চিৎকার মেরে বলেন নাউজুবিল্লাহ। আমার দুই পাশে শিক্ষিত সমাজ বসে আছেন, আপনারা শিক্ষিত সমাজ আছেন। আচ্ছা একটু জবান খুলে বলেন তো, কিয়ামতের পৃথিবীর শুরু লগ্ন থেকে এখন পর্যন্ত নয়, কিয়ামত পর্যন্ত হাট্টিমা টিম টিম নামে কোনো পশু দুনিয়াতে আছে? আসবে? দুই শিং যাদের আছে এক কোনোদিন ডিম পারবে? তাহলে আপনার সন্তানকে ছোট্টবেলায় আপনি মিথ্যা দিয়া গড়াই দিছেন, মিথ্যা শিক্ষা অভ্যস্ত করছেন। এই সন্তান বড় হলে ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, ব্যারিস্টার হবে, র্যাব হবে, আর্মি হবে, বুদ্ধিজীবী হবে, মুক্তিযোদ্ধা হবে, মাদ্রাসার সভাপতি হবে, যা মনে চায় তাই হবে। ছোট্টবেলা মিথ্যার শিক্ষায় শিক্ষিত করেছেন, এই সন্তান কখনো আনোয়ার হবে না, জানোয়ারে রূপান্তরিত হবে, ঠিক কিনা বলেন?
এই সন্তানকে আপনি দেখতে পাইবেন শুধু বাংলাদেশ নয়, আমি বলে থাকি দোস্ত, এই পৃথিবীর মানচিত্রে সরকারি বাজেটে, শিল্পপতিদের বাজেটে যত বৃদ্ধাশ্রম রয়েছে, প্রত্যেকটা বৃদ্ধাশ্রমে তালাশ করে দেখেন যার সিনায় কোরআন রয়েছে, যার সিনায় হাদিস রয়েছে, যারা ইমাম, যারা খতিব, যারা মুহাদ্দিস, যারা উলামায়ে কেরাম, যারা হাফিজ কোরআন, এদের মাকে বৃদ্ধাশ্রমে খুঁজে পাওয়া যাবে না। খোদার কসম করে বলি, পৃথিবীর মানচিত্রে যতগুলো বৃদ্ধাশ্রম রয়েছে প্রত্যেকটা বৃদ্ধাশ্রমে তালাশ করে দেখেন, বৃদ্ধাশ্রমে যাদের বাবা মা রয়েছে এদের সন্তান ডাক্তার, ইঞ্জিনিয়ার, ব্যারিস্টার, ঠিক কিনা বলেন? এই জন্য বলি একটা সন্তানকে কোরআনওয়ালা বানান দোস্ত, কোরআনওয়ালা বানান। রাসূল বলেছেন তুমি নিজে কোরআনওয়ালা হও, যদি কোরআনওয়ালা না হতে পারো সন্তানকে কোরআনওয়ালা বানাও। যদি সন্তানকে কোরআনওয়ালা না বানাইতে পারো, কোরআনওয়ালার সাথে তুমি সম্পর্ক রাখো। এই জন্যই তো সভাপতি সাহেব কোরআনওয়ালাদের সাথে সম্পর্ক রেখেছে। ওয়াজ মাহফিল এত লক্ষ লক্ষ টাকা আয়োজন করে আজকের প্রধান অতিথি এসেছে, প্রধান অতিথি হয়েছে, উনি বুঝতে পেরেছেন এই দুনিয়া সংক্ষিপ্ত সময়, ষাট বছরের জিন্দিগি, বুড়া জিন্দিগি, অস্থায়ী জিন্দিগির ভিতরে কোনো কিছুই করা সম্ভব না। আরে দোস্ত, শীতের মৌসুমে গরম থেকে বাঁচার জন্য কত কিছু আপনি সেট করলেন, গরমের মৌসুমে গরম থেকে বাঁচার জন্য এয়ার কন্ডিশন ফিট করলেন, আর টাইলস মোজাক লাগাইলেন, ষাট বছরের জিন্দেগি খরচ করে ছেলেদেরকে এস্টাবলিশ করলেন, মেয়েদেরকে বড় বড় করে বিবাহ দিলেন, কিন্তু ওই অন্ধকার কবরে সাড়ে তিন হাত প্যাকেটের ভিতরে আপনি আমি যখন শত শত বছর ঘুমিয়ে থাকবো, ওই অন্ধকার কবরে আরাম আয়েশের জন্য, বাতির জন্য আপনি আমি কি করলাম? শুধু দুনিয়ার দুনিয়া, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত খালি দুনিয়ার দুনিয়া। রাত্রে ঘুমাইতে যাবে, আরে আজকে তিনটা দোকান, একটা দোকানে বিক্রি কম হয় নাই, ফজরের আজান দিছে, নামাজ তো পড়েই নাই, দশটা এগারোটায় উঠছে, ওইটাই সর্বপ্রথম ম্যানেজারে ফোন দিছে, যদি মালিক হয়ে থাকে এই দোকান খুলছ, কর্মচারী আইছে। দুনিয়া দুনিয়া, আরে দোস্ত, দুনিয়া করতে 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 করে দাড়িগুলা সাদা হয়ে গেছে, চামড়াগুলা গুছায় গেছে, দৃষ্টিশক্তি দুর্বল হয়ে গেছে, শ্রবণ শক্তি দুর্বল হয়ে গেছে, সব কিছু শেষ হয়ে গেছে, পাও একটা কবরে চলে গেছে। দোস্ত একটু দিলের কান দিয়ে বুঝবেন, নিজেকে নিজে প্রশ্ন করবেন, ষাট বছরের জিন্দিগিতে দুনিয়ায় দুইটা তিনটা চারটা পাঁচটা বাড়ি করলাম, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ব্যাংক ব্যালেন্সের মধ্যে রাখলাম, আরে দুনিয়ায় নিজের ছেলে মেয়েদেরকে প্রতিষ্ঠিত করলাম, আরে আমি একা অনন্তকাল অশত শত বছর ওই কবরে থাকবো, ওই কবরে আমি কি নিয়ে রওনা হইছি? টাকা পয়সা ধন সম্পদ কি আমার আপনার সামনে যাবে? কথা বলেন, যাবে? হালাল হারাম না মানিয়া কত টাকা করছো কামাই, এত টাকা রাখবা কোথায়, কাফনের তো পকেট নাই।
কথা কয় না কে আছে? হালাল হারাম না মানিয়া কত টাকা করছো কামাই, এত টাকা রাখবা কোথায়, কাফনের তো পকেট নাই। টাকা পয়সা লইয়া কি কেউ কবরে গেছে? টাকা পয়সা লইয়া কি কেউ কবরে গেছে? কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে? ওরে মানুষ হইছ বেহুশ দুনিয়ার পিছে, ওরে মানুষ হইছ বেহুশ দুনিয়ার পিছে, কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে? হায়, কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে? রাত দিনে দৌড়া দৌড়ি বিশ্রামেরও সুযোগটা নাই, নামাজ রোজা দূরের কথা, আল্লাহর নামটাও জবানে নাই। রাতে দিনে দৌড়া দৌড়ি বিশ্রামেরও সুযোগটা নাই, নামাজ রোজা দূরের কথা, আল্লাহর নামটাও মুখে নাই। তোর পিছে মহা বিপদের সংকেত আছে, কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে? ওরে মানুষ হইছ বেহুশ দুনিয়ার পিছে, ওরে মানুষ হইছ বেহুশ দুনিয়ার পিছে, কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে? এই জন্য বলি দোস্ত, দুইটা হাতে ধরে বলি, দুইটা পায়ে ধরে বলি, যুব সমাজ আমাকে প্রশ্ন করতে পারেন, ওরে হুজুর পারলে আধা ঘন্টা তিরিশ মিনিট বত্রিশ মিনিট ইংলিশে একটু টকিং করেন, ইংলিশে একটু বক্তব্য দেন। আমি বলি যুবক, ইংলিশে বক্তব্য দেওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাকে দুনিয়াতে প্রেরণ করেন নাই, দুনিয়াতে পাঠান নাই। তবে হ্যাঁ, welcome, ধন্যবাদ। ইংলিশে যারা শিখতেছো, ইংলিশের শিক্ষায় শিক্ষিত হচ্ছ, welcome, ধন্যবাদ। তবে আমি বলি তবে আমি বলি লক্ষ লক্ষ টাকা খরচ করে দেশে বিদেশে ইংলিশ শিক্ষায় শিক্ষিত হয়েছ, বিভিন্ন শিক্ষায় শিক্ষিত হয়েছ, কোটি কোটি টাকা খরচ করে সার্টিফিকেটের বোঝা বুঝাই করেছ, কিন্তু কোরআনুল কারিমটা খুলে তুমি পড়তে পারো না, কোরআনুল কারিমটা দেখে দেখেও পড়তে পারো না। আমি বলি আমি বলি আসমানের নিচে জমিনের উপরে তোমার চাইতে পড়া কপাল আর দ্বিতীয় কেউ হবে না। মনে করেন আজকের মাহফিলের সম্মানিত প্রধান অতিথি যিনি, মনে করেন ধরেন ওনার তিনজন সন্তান, কয়জন? কথা কন না, তিনজন সন্তান। বড়টা হলো ডাক্তার, বড়টা কি ডাক্তার বানাইতে কি দশ হাজার টাকা লাগে? বিশ হাজার? হ্যাঁ, আমার প্রধান অতিথি সাহেব বড় সন্তান ডাক্তার বানাইতে গিয়া ব্যাংক ব্যালেন্সে যত লক্ষ লক্ষ টাকা ছিল, বিশাল বড় ডাক্তার বানাইছে, ল্যাবের হাসপাতালে বসে দুই হাজার টাকা ভিজিট রোগী দেখে গেল। দুই নম্বর সন্তান বানাইছে ইঞ্জিনিয়ার। সময় একবারে সংক্ষিপ্ত, একবার সংক্ষিপ্ত করে ছেড়ে দিচ্ছি।
দুই নম্বর সন্তান বানাইছে ইঞ্জিনিয়ার। তো ইঞ্জিনিয়ার যে সন্তান বানাইছে, তো ক্ষেত জমিন যা ছিল রায়পুরা এই গ্রামের ভিতরে, এই চান্দির চরের ভিতরে, এই সমস্ত ক্ষেত খামার যা আছে সম্পত্তি সব বিক্রি করে দুই নম্বরটারে বানাইছে ইঞ্জিনিয়ার, তিন নম্বরটারে বানাইছে ব্যারিস্টার। ব্যারিস্টার বানাইতে গিয়া আমার প্রধান অতিথি সাহেবের যত স্থাবর অস্থাবর সম্পত্তি আছে, ভিটা বাড়িটা ছাড়া, এইটা বিক্রি, ভিটা বাড়ি ছাড়া বাকি সব বিক্রি কইরা, হ্যাঁ, তিন সন্তান ডাক্তার, ইঞ্জিনিয়ার, ব্যারিস্টার তিনটারে বানাইছে। একটাই থাকে গুলশান, আর যেটা ডাক্তার এটা থাকে ধানমন্ডি ল্যাবের সামনে, আর তিন নম্বরটা যেটা পুরান ঢাকায় থাকে জিঞ্জিরার ভিতরে, বিলাসবহুল গাড়ি বাড়ি। আমার প্রধান অতিথি এখন মুরব্বী হয়ে গেছে, বয়স হয়ে গেছে, হয়ে গেছে সত্তর। হ্যাঁ, স্বামী স্ত্রীর কত ভালোবাসা, মধুর সম্পর্ক, টিনের একটা ঘরের ভিতরে থাকে, তিন সন্তান আর কোনো খোঁজখবর নেয় না। বাবা কত কষ্ট করে ডাক্তার, ইঞ্জিনিয়ার, ব্যারিস্টার বানাইছে। এখন প্রধান অতিথির স্ত্রী গর্ভবতী। আলহামদুলিল্লাহ কন্যা। কে বৃদ্ধ বয়সে সন্তান দেওয়ার মালিক কে? তো সন্তান যদি আল্লাহ দেয় আপনারা নারাজ? তা আলহামদুলিল্লাহ কন। তো সন্তান আল্লাহ তাআলা বৃদ্ধ বয়সে সত্তর বছর বয়স, আমার প্রধান অতিথির মাহফিলে আল্লাহ তাআলা একটা ছেলে সন্তান দিছে, আলহামদুলিল্লাহ কন্যা। আর জোরে কন্যা আলহামদুলিল্লাহ দিছে। এখন মাত্র কথা বলা শিখছে। এখন প্রধান অতিথি ওনার স্ত্রীরে বলে, কি ও কি তো বড় ছেলেরা ডাক্তার, দ্বিতীয়টারে ইঞ্জিনিয়ার, তিন নম্বরে ব্যারিস্টার বানাইতে গিয়া সব শেষ। এখন যে একটা আল্লাহ দিল, এটারে কি বানাবি? স্ত্রী অনেক কিছু কয় না, দুই দাঁতের মুখ দিয়ে কি হ্যাঁ চাবর কাটে পান খায়। আমি কি কমু, তুমি তো বানাইছো। এখন বলে হ্যাঁ এই মাদ্রাসা জান্নাতুল উলুম জিন্না জান্নাতুল জিন্নাতুল উলুম মাদ্রাসায় মোহতামিম সাহেবের সাথে কথা বলছি, সভাপতির সাথে কথা বলছি, জিন্নাতুল উলুম মাদ্রাসায় দিলে ভর্তি টাকা লাগে না, এরপরে খাওয়া খরচ ফ্রি, সব কিছু ফ্রি, হ্যাঁ পোশাকও ফ্রি, সব কিছু ফ্রি। মানে বুড়ি কয় তাহলে তো বালা, জিন্নাতুল উলুম মাদ্রাসার মধ্যে পাঠায় দাও। মোহতারাম হাজিরিন, বৃদ্ধ বৃদ্ধ বয়সে সাত বছরের বাচ্চাটারে এই জিন্নাতুল উলুম ইসলামিয়া মাদ্রাসার মধ্যে পাঠায় দিছে। মাত্র কুরআনুল কারীমটা শেখা শুরু করছে, এমত অবস্থায় এই প্রধান অতিথির কাছে মালাকুল মউত আজরাইল চলে আইছে। আপনাদের সাথে সাক্ষাৎ হইছে? যেদিন আজরাইলের সাথে সাক্ষাৎ হবে দুনিয়ায় কেউ থাকতে পারবে? দোস্ত, মাত্র চার নম্বর সন্তান জিন্নাতুল উলুম মাদ্রাসার মধ্যে কুরআনুল কারীমটা শিখছে সবে মাত্র, এমত অবস্থায় মালাকুল মউত আজরাইল চলে আসছে। খবর হয়ে গেছে, বৃদ্ধ ষাট বছরের বৃদ্ধ, সত্তর বছরের বৃদ্ধ, গলার ভিতরে এমন ভাবে চাপ দিয়ে ধরছে, আর কথা বলার শক্তি নাই, কথা আর বলতে পারে না, চোখ আর পাতি দেয় না, হাত আর লড়ে না, পা আর লড়ে না, দুই চোখের পানি জোর জোর করে ছাড়তেছে। আর আত্মীয় স্বজনদেরকে বলতেছে, আমার ছেলেদেরকে খবর দাও, শেষবারের মতো সন্তানদেরকে আমি দেখতে চাই। এমত অবস্থায় খবর গেল বড় সন্তানের কাছে। বড় সন্তান ল্যাবের হাসপাতালের ভিতরে বসে, বক্ষব্যাধি ডাক্তার, দুই হাজার টাকার ভিজিটে ডক্টর, সে রোগী দেখে খবর গিয়েছে তোমার বাবা মৃত্যু শয্যায় সজ্জিত, অন্তিমকালে তোমার বাবা তোমাকে দেখতে চায়।
ডাক্তার সন্তান বাসে উঠবে, এমত অবস্থায় ভাবতে লাগলো, আমার বাবা আমাকে ডাক্তার বানাইতে গিয়া রায়পুরা শহরের সমস্ত জমি জমা বিক্রি করে দিয়েছে, আমি যদি খালি হাতে বাড়িতে যাই এলাকার মানুষ আমাকে সমালোচনা করবে, তোর বাবা তোকে ডক্টর বানাইতে গিয়া লক্ষ লক্ষ টাকা খরচ করেছে। ওই ডাক্তার যুবক সন্তানটা বাড়িতে যখন চলে গেল, এমত অবস্থায় পাঁচ কেজি আঙ্গুর ফল নিয়ে বাড়িতে রওনা হইল। দুই নম্বর সন্তানটা ডাক্তার, তার কাছেও খবর গিয়েছে তোমার বাবা মৃত্যু শয্যায় সজ্জিত। সেও যখন বাড়িতে রওনা হয়েছে পাঁচ কেজি কমলা নিয়ে রওনা হয়েছে। তিন নম্বরটা হলো ব্যারিস্টার, তোমার বাবা শেষ মুহূর্তে তোমাকে দেখতে চায়। এই সন্তানটাও যখন রায়পুরের মধ্যে রওনা হয়েছে ঢাকা থেকে, সেও পাঁচ কেজি আঙ্গুর ফল নিয়ে রওনা হয়েছে। দোস্ত, এলাকার সমস্ত মানুষেরা এসেছে, তিন সন্তান টাই কুট পরে টাই কুট পরে আঙ্গুল বেদনা কমলা নিয়ে বাবার সামনে দাঁড়িয়ে রয়েছে। কঠিন মুহূর্তে আঙ্গুল কমলা বেদনা বাবার কি কাজে আসবে? কথা বলেন না। ঠিক সেই মুহূর্তে চার নম্বর সন্তানটাকে জিন্নাতুল উলুম ইসলামিয়া মাদ্রাসার মধ্যে যখন পাঠাইছে, খবর গেছে সাত বছরের সন্তানটা, ওরে সন্তান, তোমার বাবা মৃত্যু শয্যায় সজ্জিত, শেষবারের মতো তোমার বাবা তোমাকে দেখতে চায়। এই জিন্নাতুল উলুম ইসলামিয়া মাদ্রাসার সাত বছরের মাসুম বাচ্চাটা বৃদ্ধ বয়সে প্রধান অতিথি যেই সন্তানটাকে মাদ্রাসায় দিয়েছে, অত্যন্ত বিনয়ের সাথে উস্তাদের কাছে গিয়া বলে, হুজুর দুই ঘন্টা সময় দিবেন নি গো আমাকে ছুটি, আমার বাবা নাকি মৃত্যু শয্যায় সজ্জিত, জবানটা বন্ধ হয়ে গেছে, সাকরাত শুরু হয়ে গেছে, আমার বাবা গলা কাটা মুরগির মতো দুনিয়ার মধ্যে লাফাইতেছে, আপনি কি আমাকে দিবেন নি গো একটু ছুটি, আমি আমার বাবাকে শেষ মুহূর্তের দেখাটা দেখে আসবো। হুজুরের কাছে ছুটি নিয়া বাবার বাড়িতে রওনা হয়ে যায়। এমত অবস্থায় আমার সভাপতি খাপ কইরা ধরে ডাক দিয়া বলে, তোর বড় ভাইকে দেখলাম আপেল নিয়ে যাইতে, আরেক ভাইকে দেখলাম কমলা নিয়ে যাইতে, আরেক ভাইকে দেখলাম আঙ্গুল নিয়ে যাইতে, ওরে বাচ্চা তুমি বাবার বাড়িতে কি নিয়ে রওনা হইছো? সাত বছরের জিন্নাতুল উলুম মাদ্রাসায় কোরআনুল কারীম পড়ুয়া ছাত্রটা ডাক দিয়া বলে, চাচা আমার মাদ্রাসায় উস্তাদ আমাকে পড়াইছে, যখন বাবার মৃত্যুর সাকরাত শুরু হয়ে যাবে, মৃত্যুর যন্ত্রণা যখন শুরু হয়ে যাবে, কঠিন মুসিবতের মুহূর্তে সন্তান যদি ডান পাশে বইসা কোরআনুল কারীমটা খুইলা সূরা ইয়াসিন তেলাওয়াত করা শুরু করে, হাবিবে আকবর কোরআনুল কারীমের ভিতরে এরশাদ করেন, হাদিসের ভিতরে এরশাদ করেন, সন্তান মৃত পথযাত্রী বাবার সামনে বসে বসে কোরআনুল কারীমটা পড়ার বদৌলতে আল্লাহ রাব্বুল আলামিন মৃত্যুর যন্ত্রণায় মাফ করে দিবেন না, ইমানদার বানায়া দুনিয়া থেকে বিদায় করার তৌফিক দান করে দিবে। হ্যাঁ, কি করলেন সন্তানের জন্য? হ্যাঁ মুরব্বী, কার সন্তান মৃত্যুর সময় পাশে বসে বসে কোরআনুল কারীমটা পড়তে পারবে? কার সন্তান? আমার রাসূল বলে।